এশিয়া কাপে বাদ পড়তে পারেন সঞ্জু স্যামসন। টি-20 দলে ফের ফিরতে পারেন যশস্বী শুভমনরা। সূর্যর নেতৃত্বে আরও শক্তিশালী হচ্ছে ভারতীয় দল। কেমন হতে পারে ভারতের এশিয়া কাপের স্কোয়াড? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। 2026 সালে টি-20 বিশ্বকাপের কথা মাথায় রেখে টি-20 ফরম্যাটেই আয়োজিত হওয়ার কথা এবারের এশিয়া কাপের, যা শুরু হতে চলেছে আগামী সেপ্টেম্বরে। রোহিত বিরাট পরবর্তী যুগে সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়াদের হাতেই ভারতীয় দলের সাফল্যের চাবিকাঠি। আর এই টুর্নামেন্টে ফের একবার টি-20 দলে ফিরতে চলেছেন জসপ্রীত বুমরা। এমনকি টুর্নামেন্টের গুরুত্বের কথা মাথায় রেখে দীর্ঘদিন পর টি-20 দলে আসতে পারেন শুভমান গিল, কেএল রাহুল এবং যশস্বী জয়সওয়াল। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী ৮ দলের টুর্নামেন্টে গিল, রাহুল এবং জয়সওয়ালকে জাতীয় দলে ফেরাতে পারে অজিত আগরকার নেতৃত্বাধীন নির্বাচক কমিটি। এছাড়া অভিষেক শর্মা, তিলক বর্মা এবং রিঙ্কু সিং থাকতে পারেন টিমে। তবে সেক্ষেত্রে ফের কোপ পড়তে পারে সঞ্জু স্যামসনের উপর। গত ইংল্যান্ড সিরিজে আশানুরূপ পারফরমেন্স না করতে পারার জন্যই শুভমানদের জন্য জায়গা ছাড়তে হতে পারে তাকে। তবে আইপিএলে নির্বাচকদের নজর অবশ্যই থাকবে তার দিকে। এছাড়া ইংল্যান্ডের বিরুদ্ধে টি-20 সিরিজে থাকা ধ্রুব জুরেল এবং নীতিশ কুমার রেড্ডিও বাদ যেতে পারেন। তবে দলে আপাতত হার্দিক পান্ডিয়ার জায়গা পাকা। তবে ভারতীয় সমর্থকদের জন্য সুখবর, পিঠের চোট সারিয়ে বিশ্বের ১ নম্বর পেসার বুমরা ভারতীয় দলে কামব্যাক করার কথা। সেক্ষেত্রে বিপক্ষের চিন্তা যে বাড়বে তা বলাই বাহুল্য। এছাড়া বাকি পেসাররা হতে পারেন অর্শদীপ সিং, হর্ষিত রানা এবং মোহাম্মদ শামি। এদিকে দলে থাকতে পারেন ৪ স্পিনার বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল এবং ওয়াশিংটন সুন্দর।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
তবে এখনও অবশ্য জানা যায়নি কোথায় হবে এবারের এশিয়া কাপ। দুটি দেশের নাম রয়েছে সম্ভাব্য ভেন্যু হিসাবে। শ্রীলঙ্কা অথবা দুবাইয়ে গোটা টুর্নামেন্ট আয়োজন করতে চাইছে এসিসি। কিন্তু সেপ্টেম্বরে দুবাইয়ে প্রচণ্ড গরম, তাই শ্রীলঙ্কায় আয়োজিত হতে পারে এশিয়া কাপ। তবে আয়োজনের যাবতীয় দায়িত্ব থাকবে ভারতের হাতেই। এক নজরে দেখে নেওয়া যাক কেমন হতে পারে ভারতীয় দল। সূর্যকুমার যাদব, শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, কেএল রাহুল, অভিষেক শর্মা, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, অক্ষর প্যাটেল, হর্ষিত রানা, আর্শদীপ সিং, মোহাম্মদ শামি, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, Washington Sundar. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।